প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকই ২৪ সেপ্টেম্বর সবচেয়ে আলোচিত ঘটনা। প্রশ্ন হচ্ছে, কেন এত আলোচনা? কারণ কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের এটি প্রথম বৈঠক। বাংলাদেশ সময় রাত ৯টায় নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে দুই নেতার মধ্যে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক এই বৈঠকে বাংলাদেশ ও ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন joe biden. সাক্ষাতের সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানান মার্কিন প্রেসিডেন্ট joe biden. কিভাবে বাংলাদেশের ছাত্ররা আগের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং জীবন দিয়েছে তা জো বাইডেনের কাছে বর্ণনা করেছেন ডক্টর muhammad yunus। দেশ পুনর্গঠনে তার সরকার জোরালোভাবে কাজ করে যাচ্ছে এবং এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হতে পারে বলে প্রেসিডেন্ট জো বাইডেনকে জানিয়েছে প্রধান উপদেষ্টা। উত্তরে joe biden অবশ্য বলেছে, দেশের জন্য যদি ছাত্ররা এভাবে ত্যাগ স্বীকার করতে পারে, জীবন দিতে পারে, তাহলে তাদের দেশের জন্য মার্কিন সরকারেরও আরো কিছু করা উচিত। গণঅভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা যেসব দেয়ালে চিত্র এঁকেছিল, দর্শক আপনারা তো জানেন, সেসবের ছবি সংবলিত the art of Triumph নামের একটি বই প্রেসিডেন্টের বাইডেনকে উপহার দেন প্রধান উপদেষ্টা। দর্শক, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ দুই এই নেতার বৈঠকে একটা জিনিস ইঙ্গিত করছে বলে আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, তার সঙ্গে মার্কিন প্রশাসন কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায় এবং এর মাধ্যমে মার্কিন প্রশাসন দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার স্পষ্ট বার্তা দিচ্ছে বলে আমার মনে হয়েছে। দর্শক, আপনারা তো জানেন যে আপনাদের মনেও আছে ২০২৩ সালে সেপ্টেম্বর মাসে দিল্লিতে জি-20-র সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং তখন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কিন্তু দেখা হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই ঘটনাটি। এবং প্রেসিডেন্ট বাইডেনের সাথে শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদের একটি সেলফি তো ছড়িয়ে পড়েছিল পুরা নেট দুনিয়ায়, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং সে সময় আওয়ামী লীগ নেতারা এবং কর্মীরা এ নিয়ে ব্যাপক আলোচনা, ব্যাপক কথা বলেছিল।
কিন্তু কূটনীতিকরা কিন্তু বলছে যে সেই যে বৈঠকটা সেটা কিন্তু আসলে কোনো রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক বৈঠক হয়নি, সেটা এক ধরনের পুল সাইড মিট হয়েছিল, বাংলায় যেটাকে আমরা বলতে পারি শুভেচ্ছা বিনিময়ে। সো কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। সো আপনারা এটাও জেনে রাখেন যে গত ২৩ বছরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সরকার প্রধানদের মধ্যে কোনো দ্বিপাক্ষিক বৈঠকও অনুষ্ঠিত হয়নি। তবে যুক্তরাষ্ট্রের অফিস অব the historian এর রেকর্ড যে আছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের ৬ জন সরকার প্রধান আমেরিকায় গিয়ে দেশটির প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন। তবে গত ২৩ বছরে কিন্তু এই বৈঠক আর অনুষ্ঠিত হয়নি। দর্শক, আপনাদের আরেকটা জিনিসের প্রতি দৃষ্টি আকর্ষণ আমি করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মানবাধিকার এবং গণতন্ত্র ইস্যুতে আওয়ামী লীগ সরকারের সাথে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বেশ অনেকগুলো দেশেরই বাংলাদেশের এক ধরনের টানাপোড়েন তৈরি হয়েছিল সেই সময়, এবং মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের পরিস্থিতির কড়া সমালোচনা করে আসছিল। ফলে এবারে যে সম্মেলনটা হচ্ছে এটি বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য, পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের জন্য একটা প্রেক্ষাপট বলে আমার মনে হয়েছে। এছাড়া এবছর কিন্তু বাংলাদেশ কিন্তু জাতিসংঘের যে সদস্য প্রাপ্ত হয়েছিল সেটার ৫০ বছর পূর্ণ হচ্ছে। ফলে এবারের অধিবেশনে বাংলাদেশের জন্য একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, অর্থাৎ এই সদস্য প্রাপ্তির ফলে বাংলাদেশ এবার ৫০ বছরে পূর্ণ হলো এবং তারা বাংলাদেশ তাদের এখনকার প্রাপ্তি, এখনকার দেশ কেমনভাবে চলছে সেটা তুলে ধরবে এবং সেটা তুলে ধরবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr. muhammad yunus। এছাড়া আরেকটি যেটা বিষয় আমার কাছে উল্লেখযোগ্য মনে হচ্ছে সেটা হচ্ছে যে dr. muhammad yunus কে কিন্তু আন্তর্জাতিক বিশ্ব খুব ভালোভাবেই চেনেন এবং তার ফলে তার মতো একজন ব্যক্তিত্ব বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছে এবং বাংলাদেশের হয়ে কথা বলছে এবং বলবেন আরও, এটা একটা ইতিবাচক দিক আমার কাছে মনে হয় এবং একটা ইতিবাচক ভূমিকাই রাখবে। আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে dr. yunus এর ভাষণ দেওয়ার কথা রয়েছে এবং আমরা ধারণা করছি সেখানেও বাংলাদেশের একটা ইতিবাচক ছবি পশ্চিমা বিশ্বের কাছে তিনি তুলে ধরবেন। এতদিন পর্যন্ত আমাদের সম্পর্কে যে নেগেটিভ ধারণা ছিল পশ্চিমা বিশ্বের, সেটা ইতিবাচক হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।